চাচা।
হ্যাঁ?
সকালে এই মুক্ত পরিবেশ সুন্দর না লাগে না?
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। সকালবেলা হাঁটতে বেশ ভালোই লাগতেছে।
কিন্তু চাচা, এবার তো ঈদ চলে আসলো, ঈদ তো প্রায় সামনে। তা এবার তো আপনার সয় সম্পত্তির পরিমাণ তো অনেক বেড়ে গেছে। তা সেই হিসাবে তো জাকাতের পরিমাণও অনেক বেড়ে গেছে। তা কি দেখি চিন্তা ভাবনা নিলেন এবার জাকাতের, কি চিন্তা ভাবনা করলেন?
হ্যাঁ, ঠিক কথা কইছিস ভাইপো, সম্পদের পরিমাণও বাড়েছে, জাকাতও বাড়েছে, দিতি তো হয় ওই দিবানে জাকাত বাধ্যতামূলক হয়ে গেছে, যেহেতু দিতে হবে। তা দুই চাচা ভাইপো যাবানে টাকায় ওই বঙ্গবাজারে যায়, ওই জাকাতের শাড়ি লুঙ্গি আছে, ওইটা কটা কিনে নিয়ে আসবে, নিয়ে এসে দিবানে নাকি?
চাচা, এই জাকাতের শাড়ি লুঙ্গির ব্যাপারটা তো আমি বুঝলাম না। এই জাকাতের শাড়ি আর লুঙ্গি কি আলাদা ফ্যাক্টরিতে তৈরি হয় চাচা?
না, মানে ওই জাকাতের শাড়ি লুঙ্গি বানানো না, এক প্রকার বানানোই হয়। ওই মনে কর যে এত সয় সম্পত্তি যদি ওই দামি কাপড় চোপড় দিতে হয়, তাহলে কি মনে কর আমার 2000 পিস শাড়ি দিতে হবে, 2000 পিস লুঙ্গি দিতে হবে। তাই এত টাকা দিয়ে যদি বেশি টাকা দিয়ে কিনতে হয় তাহলে সমস্যা না, মেলা টাকা চলে যাচ্ছে, তুই বুঝিস নে। সব যদি গরিব দুঃখীর দিয়ে দিই তা আমি খাবা নাকি, বুঝিস নে, আমার থাকবে নাকি? এই জন্য ওই আলাদা একটু অর্ডার দিলি ওরা একটু কম দামের মধ্যে ফেলায় একটা জুত করে বানায় দেয়। ওই জুতি যদি নিয়ে আসা যায় তাহলে মনে করো যে একটু বেশিও দিলাম, লোকেও খুশি হলো, আর হচ্ছে যে আমারও দুই পয়সা বাঁচলো। না প্রত্যেক বছর এত টাকা মানুষের দেওয়া যায়, পাগল, বুঝিস না তুই।
ও, তাইলে আপনারা এই জাকাত দেন শুধুমাত্র নাম ডাকের জন্য, তাই তো? আসলে চাচা, আপনারা এই যে জাকাত দেন নাম ডাকের জন্য, এটা কি আসলে ঠিক বলেন? নাম ডাকের জন্য সস্তায় কম দামে আপনারা এই যে শাড়ি কাপড় কিনে নিয়ে এসে মানুষকে দেন, ওই শাড়ি কাপড় কি একটা লোক ব্যবহার করতে পারে ঠিক মতো? পারে না। কিন্তু আপনাদের নাম হয়ে যাচ্ছে, কি হচ্ছে যে অমুক এতগুলো শাড়ি দিয়েছে, অমুক এতগুলো লুঙ্গি দিয়েছে, কি নাম ডাক। আসলে চাচা, আমাদের সিস্টেমের সমস্যা, আমাদের মনের সমস্যা, আমাদেরকে এই সিস্টেমটা পরিবর্তন করা যায় না? আপনারা যারা জাকাত দেন বিত্তবানরা, তারা কি এই সিস্টেমটাকে একটু পরিবর্তন করতে পারেন না? এই সস্তায় কম দামে শাড়ি লুঙ্গি না কিনে একটু সিস্টেমটা তো আপনারা পরিবর্তন করতে পারেন, কি চাচা পারেন না?
এ না, মানে ওই কম দামের, মানে যদি আমি কম দাম দিয়ে একটু বেশি কাপড় চোপড় দিই, মেলা মানুষের দিতে পারে, তাহলে আমার নাম ডাকতে একটু ফুটলো না পাগল? আর যদি বেশি দামে দিতে চাই তাহলে অল্প কয় নয়, দুই চারজন পালি আর পাবে না নে। তাতে মনে কর যে একটু বেশি করে আনলাম, আমার একটু নাম ফুটলো, তুই বুঝিস নে।
আসলে চাচা, আমাদের এই সিস্টেম পরিবর্তন করতে হবে। ধরেন আপনি যে জাকাত, যে টাকায় শাড়ি লুঙ্গি কিনে দিচ্ছেন সস্তায় কম দামে, এটা না করে আপনি তো পারেন আপনার ওই টাকাটা পাঁচটা পরিবারকে, অসহায় পরিবারকে দিতে। অসহায় পরিবারকে একটা গরু কিনে দিলেন, বা একটা ছাগল কিনে দিলেন, বা একটা পরিবারকে ভ্যান কিনে দিলেন, অটো যে ভ্যানগুলো আছে কিনে দিলেন, সেই ভ্যানটা চালিয়ে মনে করেন যে নিজের পরিবারের যে মানে সমস্যা সেটা সে কাটাতে পারবে।
একটা অসহায় পরিবারকে যদি আপনি গরু কিনে দেন, সে গরুটা পালতে পারবে, তার অসহায় পরিবারের সুবিধা হবে। কিন্তু আপনারা তা না করে কি করেন, শাড়ি আর লুঙ্গি সস্তায় কিনে এনে দেন। এতে ওই শাড়ি লুঙ্গিটাও কয়দিন ব্যবহার করতে পারবে, হয়তো বড় জোর 2 মাস বা 6 মাস, তারপরে তারা নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে। তাহলে তারা কিন্তু আর কোনো উপকারে আসলো না। কিন্তু আপনি একটা গরু বা একটা অটো ভ্যান বা তাকে অর্থ সহযোগিতা করে একটা দোকান করে দিলেন, এরকম আপনি পাঁচজনকে দেন, আপনি 100 জনকে না দিয়ে পাঁচজনকে দেন, দিলে কি মানুষের উপকার হয় না? কিন্তু আপনারা তা করেন না। আপনারা কি করেন, সস্তায় শাড়ি আর লুঙ্গি দিয়েই আপনারা খালাস। আসলে এই সিস্টেমটাই সমস্যা। আর আপনাদের এই শাড়ি আর লুঙ্গি, হাজার হাজার শাড়ি লুঙ্গি নেওয়ার জন্য আপনি দেন 1000 বা 2000, কিন্তু আপনার বাড়ির সামনে জড়ো হয় মনে করেন 10,000 লোক, পদদলিত হয়ে মানুষের ধাক্কায় অনেক লোক এখানে মারাও যায়। ওই পরিবারগুলোর উপায় কী হবে যারা মারা যাচ্ছে? এই সিস্টেমটা আমার মনে হয় পরিবর্তন হওয়া উচিত। আপনি কি বলেন চাচা?
ঠিক বলেছ। এবং দর্শকদের উদ্দেশ্যেও বলি যে আসলে আমরা এটা শিক্ষামূলক একটা ভিডিও করেছি, আপনারা হয়তো আমাদের পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করব এরকম সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও করার জন্য, কারণ আমাদের ফানি ভিডিওগুলো অনেক সময় দেখে থাকেন, আমরা চেষ্টা করি শিক্ষামূলক ভিডিও করার জন্য, কিন্তু আসলে শিক্ষামূলক ভিডিও অনেকে খাইতে চায় না, ওই ফানি ভিডিওটা একটু ভালো খায়, এই জন্য ফানি ভিডিও করি। আমাদের আব্দুর রহমান আসলে খুবই সুন্দর কথা বলেছে, এটাই হওয়া উচিত।
ওই 10,000 শাড়ি না দিয়ে 10টা পরিবারকে স্বাবলম্বী করে দেওয়াটাই আমি মনে করি বেটার হবে।
জি।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো মন্দ বিবেচনা আপনাদের অবশ্যই আছে, ভালো হলে ভালো বলবেন, মন্দ হলে মন্দ বলবেন। আপনাদের মতামতই আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখাবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।